ओ गॉड, एक बार दिला दे।
क्या माल है यार।
A few moments later.
কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে জান্নাতুল ফেরদৌস বিসমির সাথে এই বাচ্চা মেয়েটির ভিডিও ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তার অনেক ভক্ত তো বুঝতেই পারছিল না এটা কে, তার বোন নাকি তার মেয়ে। আসলে এটা তার মেয়ে। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত দীর্ঘ চার বছর সে ইউটিউবার সাগর শেখের সঙ্গে প্রেম করেছেন এবং দু হাজার বাইশ সালে পরিবারকে না জানিয়ে গোপনে সাতাশ অক্টোবর দুজনে বিয়ে করেছিলেন। কিন্তু পরিবার থেকে যখন সবকিছু জানাজানি হয়ে যায়, এরপর পরিবারের চাপে পড়ে তাকে দ্বিতীয় বিয়ে করতে হয়েছিল। আর সেই সময়টাতে তার দুজন স্বামী ছিল।
কি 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 আরেকবার বলুন কি?
আর সেই সময়টাতে তার দুজন স্বামী ছিল।